হাত জোর করে বলি ভাইয়া নামাজ পড়ো কেন নামাজ পড়বা নামাজে অনেক শান্তি নামাজে অনেক তৃপ্তি নামাজে অনেক মজা আল্লাহ কোরআন অনেক সুন্দর অনেক শান্তিময় তুমি পড়ে দেখো ওই নারীর ছবিতে শান্তি নাই ভাইয়া অস্থিরতায় শান্তি হয় না অতৃপ্তি বাড়ে আরো দেখতে মন চায় তাইলে তো তৃপ্তি হলো না তাইলে তো তৃপ্তি হল স্বামী স্ত্রী তো তৃপ্তি হয়

আল্লাহ বলছে নাসরমান কুত্তার মত কি কুকুর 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 কুত্তা তার উপরে ভারী বোঝা দিল সে জিব্বাবারি করে দিবে তারে যদি ছেড়ে দাও মানে বোঝা নাই তার কাঁধে কোনো ভারী কিছু নাই এরপরও জিব্বাবারি করে কুকুর এমন হয় কথা বলো অপদার্থ কথা বলো তোমার অসুবিধা হলে যাও তাইলে বলো ভাই আমার আমি ছেড়ে দিতে রাজি না আমি এমন বেশি দিন বাঁচতাম না কিন্তু এটা আমাদের বোঝা উচিত কেন গুণা করবা ভাইয়া তোমাদের অগণিত ছেলের চেহারা দেখলে বুঝা যায় তোমরা নামাজ পড়ো না তোমাদের চেহারা দেখলে তোমাদের চেহারা কালো তোমাদের চেহারা পাশান তোমরা যারা বেনামাজি তোমাদের চেহারা নির্দয় নির্লজের মত এই চুল ফ্যাশন না ভাইয়া বেনামাজি তোমাদের এই চুল যেগুলো বড় এগুলো কোনো ফ্যাশন নয় পৃথিবীর কোথাও এটা কোনো গবেষণায় এটা কোনো সৌন্দর্য হিসাবে স্বীকৃতি পায় নাই এটা এক ধরনের পরাজিত মানসিকতা অসভ্যতা এই জন্য ভাই সময়কে কাজে লাগাও জিন্দিক কাজে লাগাও হবে দুনিয়াতে এই নারী ছবি অশ্লীল দৃশ্য নিয়ে যারা জীবন কাটায় দুনিয়াতেও তার লাঞ্ছ না হয় এক সময় প্রয়োজনের মুহূর্তে শারীরিক সক্ষমতা আর থাকে না কষ্টই পায় দুকে দুকে মরে দুকে অন্ধকারে কাঁদে এই জন্য আমি অনুরোধ করলাম বুঝলে তো বুঝছে না বুঝলে নাই চারিত্রিক অধপতন সবচেয়ে বড় অধপতন নারীর লোভ নারীর আসক্তি এটা জীবনের সবচেয়ে বড় পরাজয় শেষ দুনিয়া নিসা একটা আশ্চর্য হাদিস বলছে হুম গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদা বলছে এবং নারীর ফেতনা থেকে বাঁচো মানে গোটা দুনিয়া মিলে যতটা বড় ফেতনা নারীর ফানতে যদি পয়লা যাও তো এটা গোটা দুনিয়ার মোকাবেলায় এটা একচতে বড় ফেতনা বাকি সব ক্ষতি পোষাইতে পারবা কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পার চরিত্রের অধপতন হয়েছে ক্যারেক্টার ইজ লস্ট লথিং লস্ট এভরিথিং সব শেষ এভরিথিং সব শেষ নাই আল্লাহ তালা কোরআনুল করিমালা তকরাবুজিনা জেনা ব্যবিচারের কাছে উঠে যা কোনো নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি না এটা জেনা চোখের জেনা কোন নারীকে ছুঁয়ে দেখা অবৈধভাবে এটা ছাতের জেনা কোন নারীর সাথে অবৈধ কথা বলা মোবাইলে হোক আর সরাসরি হোক এটা মুখের জেনা জবানের জেনা কোন নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া পা দিয়ে এগিয়ে যাওয়া এটা পায়ের জেনা আল্লাহ রসুল বলছেন কোন নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জিনা আর লজ্জাস্থান দ্বারা যে জেনা করে এটাও জিনা এই জন্য আসক্ত ব্যক্তি এ কানিচার ব্যাবিচায় এই জন্য এটা মনে রাখত স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য যে কোনো সম্পর্ক এটা প্রেম নয় ভালোবাসা নয় এটাকে ভালোবাসা বলে না এটাকে মহাব্বত বলে না তুমি বললেই হবে না ওই সিনেমার নর্ত কি বলছে প্রেম স্বর্গীয় গড গিফটেড আমরা চাঁদ সাক্ষী সুরজ সাক্ষী হম তোমার কপালে ফিসার বাড়ি আমার কপালে জুতার বাড়ি চলো দুইজন বাইজ্ঞা পড়ি হ্যাঁ এগুলো কি অসভ্য এটা প্রেম নয়

যে করবে সে পাপি হিসাবে গণ্য হবে শাস্তির মুখোমুখি হবে এবং তার শাস্তি হবে ডবল ডবল এবং আল্লাহ বলেন এবং তাকে আমি আল্লাহ লাঞ্চিত করা হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে দিয়া অপমানিত করে চিরস্থায়ী চির কোরআন শরীফের তরজমা রঙের গুড্ডি উড়াও হ্যাঁ মানসির বেডি চাও সিনেমার নর্তকি দেখো মোবাইলের অসভ্য নারী দেখো যার নিজের কোনো চরিত্র নাই যে নারী সে তোমারে কি সুখ দিবে সে কিভাবে সুখ দিবে আল্লাহ আমাদেরকে বুঝার তো এরপরে আয়াত আল্লাহ আজিব হতাশ করে নাই আমাদেরকে আল্লাহ নিরাশ করে না মালিক বড় মেহরবান কয় যে ইল্লা মান তাবা বা হ্যাঁ তবে কেউ যদি তওবা করে ফিরে আসে আহ মানা আমি আল্লাহর উপরে ইমান রাখে বা আমিলা আমালাম সাবিহান নেকামল করতে শুরু করে আল্লাহ বলে বান্দা তাহলে আমি ওয়াদা দিলাম ফাউল হ্যাঁ দিল বা সাইয়া দিহিম হাসান তোর পিছনের সব গুনাহ আমি মাফ করে গুনার পৃষ্ঠাগুলো আমি নেকি দিয়া পূর্ণ করে ও কেন বা হু রহিমা কারণ আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান যদি বান্দা ছেড়ে দাও তাইলে আমি মাফ করে দেব গুনার পৃষ্ঠা নেকি দিয়ে পূর্ণ করে দেব চলো বন্ধু ফিরে আসি ঠিক আছে না ইনশাআল্লাহ বলো নৌজয়ান ইনশাল্লাহ বলো ফিরে আস ভালো নামাজ পড়ো সেজদা করো চেহারাটা সুন্দর অনেক ভাল লাগে মায়া লাগে মানুষ আদর করে মোহাব্বত নামাজি ছেলে রে সবাই মহাব্বত বে নামাজি রে অসতেরে সুর কর হুট্টা কর বাবা খো ডাইল খো ইয়াবা খো হার খো অসিবৃণা এত ঘৃণা এত অপমান নিয়ে বেঁচে থাকার চাইতে বেটা মরে যাওয়া ভালো বেটা মরে যাওয়া ভালো বেটা এত ভেসির চাইতে বেটা এই জীবনের কি অর্থ আছে বেটা যে জীবনে তোকে কেউ পছন্দই করে না বেটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন